সালামু আলাইকুম। আমরা আজকে একটা বেশ ইন্টারেস্টিং টপিক জানতে চাইতেছি যে বাতাস কেন দেখা যায় না। তো এই জিনিসটা আমার আজকে সন্ধ্যার ইফতারের পরে মাথায় আসছে যে আমরা সব কিছুই তো দেখতে পাই। আসলে আমি ইফতারের পরে টেবিলে বসছিলাম, বাহির থেকে একদম ঠান্ডা বাতাস আসছিল এই গরমের মধ্যে। তো আমার হুট করে মনে হলো যে আসলে বাতাসটা কেন আমরা দেখতে পারতেছি না। তো এবং এটার এক্সাক্ট যে উত্তরটা এটা আমার আসলে জানা ছিল না। এবং আমি যে মূলত আমার মনে হয় যে অনেক মানুষেরই এটার জানা নাই যে আসলে এটার কি উত্তর হইতে পারে, অথবা এটার যারা বিজ্ঞানে পড়ছে তাদেরও ম্যাক্সিমামের মনে হয় না আমার জানা আছে যে বাতাস কেন দেখা যায় না, হয়তো অনেকের আছে। তো এটা আমি একটু ঘাটাঘাটি করলাম, ঘাটাঘাটি বলতে ফেসবুকে ভিডিও দেখলাম। তো আমি যেহেতু মানে সায়েন্সে পড়ছি অথবা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের, আমার বুঝতে 2 মিনিট লাগে নাই। তো নর্মাল মানুষ আবার এটা একটু বুঝতে একটু কঠিন হবে অন্য ভিডিও দেখে। এটা হলো যে ইংলিশ ভিডিও ছিল তো বা অন্য কান্ট্রির। আচ্ছা, তো আমরা আসলে মেইন টপিকে আসি। টপিকটা হইলো যে বাতাস কেন দেখা যায় না। তো এটার বোঝার আগে আপনার বুঝতে হবে যে আমরা আসলে কিভাবে দেখি, আমাদের দেখার সিস্টেমটা কি আর কি। তো আমরা যেভাবে দেখি এই পদ্ধতিটা আমি একটা মোটামুটি একটা ডায়াগ্রাম অঙ্কন করছি, এটা আপনি ইজিলি বুঝতে পারবেন। তো আমরা যেভাবে দেখি এটা হলো আগে বুঝতে হবে, তারপরে বুঝবেন যে আমরা বাতাস কেন দেখি না। তো প্রতিফলন পদ্ধতির মধ্যে মূলত আমরা দেখতে পারি প্রতিফলন পদ্ধতিটা কীরকম। এটা মনে করেন টোটালটা হইলো অন্ধকার রাত, হ্যাঁ, টোটাল সিস্টেমটা হইলো মনে করেন আমি লিখলাম রাত, যদি ওইখানে আসতেছে না, আচ্ছা যাই হোক সমস্যা নেই। তো এইখানে এটা হইলো আলোর উৎস, মানে একটা লাইট সোর্স অথবা আপনি সূর্য ধরতে পারেন। এটা টোটাল অন্ধকার, এটা এখান থেকে লাইট, এখান থেকে আলো আসছে, এই যে এই বইয়ের উপরে পড়ছে, বই থেকে আমাদের চোখে আসছে। তো আমাদের দেখার পদ্ধতি এটাই, আলোর উৎস থেকে আলো বস্তুর উপর পড়বে, বস্তু থেকে আলো প্রতিফলিত হবে, প্রতিফলিত হওয়ার পরে এটা আমাদের চোখের মধ্যে আসবে, চোখ এটা ক্যাপচার করবে, তারপরে এটা ব্রেনে পাঠাবে এবং আমরা এটা দেখতে পারবো। তো সিস্টেমটা হলো যে এটাকে আমরা বলতেছি আপাতিত রশ্মি, আপা রশ্মি। আচ্ছা, আর এটাকে আমরা বলতেছি প্রতিফলিত রশ্মি, তো রশ্মি। আচ্ছা, তাহলে আলোর উৎস থেকে আপাতিত রশ্মি বস্তুর উপর পড়ছে, তারপর বস্তু থেকে প্রতিফলিত রশ্মি আমাদের চোখে পড়ছে, তখন আমরা দেখতে পারছি। এটা হলো এক্সাক্ট মেকানিজম। এখন যদি একটা উদাহরণ দিই তাহলে ইজিলি বুঝতে পারবেন যে আসলে এটা কাজ করে কিভাবে। তো মনে করেন এইখানে একটা পাতা আছে, এখানে একটা পাতা রাখলাম, অনেক বড় পাতা, আমি একটু বড় করে রাখি, এতটুকু বড় পাতা রাখলাম। আচ্ছা, একটা মনে করুন গাছের পাতায় আছে। তাহলে এখন কি হইলো দেখেন, এটা কিন্তু টোটালি রাতের বেলা আমি মনে করেন। তাহলে আলু, এখন কি আপনি বইটা দেখতে পারবেন না? কেন বইটা দেখতে পারবেন না? কারণ দেখেন এইখানে যে আলু, এই টোটালটা কিসের উপর পড়ছে? পাতার উপর পড়ছে। পইরা দেখবেন পাতা থেকে আলু আপনার চোখে আসতেছে, তখন আপনি পাতা দেখতে পারবেন। এটা তো টোটাল অন্ধকার থাকবে যেহেতু রাত। তাইলে এখানে বই কেন দেখতে পারতেছেন না? কারণ বইয়ের মধ্যে আলো যাইতেছে না, বই থেকে আলো আপনার চোখে আসতেছে না, এই জন্য আপনি বই দেখতে পারতেছেন না। আপনি উৎস থেকে আপনার মানে যেখানে লাইট সোর্স থেকে আপাতিত রশ্মি পাতাতে যাইতেছে, অথবা আপনার যে অবজেক্ট এটা যাইতেছে এবং এটা থেকে চোখে আসতেছে, এই জন্য আপনি পাতা দেখতে পারতেছেন, অ দেখতে পারতেছেন না। এখন আরেকটু মজার জিনিস বলি, মনে করেন এই পাতা, এটা সমস্যা নাই, এই লাইনটা ক্লিয়ার আছে, মানে আপাতিত রশ্মির যে পথ এটা ক্লিয়ার আছে। আপনার সমস্যা হলো এইখানে একটা মনে করেন দালান আছে, এতটুকু একটা দালান, হ্যাঁ এতটুকু একটা দালান আছে। তাহলে দেখেন এইখান থেকে আপনি লাইট দিতেছেন, কিন্তু এইখান থেকে আপনি কি বইটা দেখতে পারবেন কি না? না, দেখতে পারবেন না। কেন দেখতে পারবেন না? আপনি কি দেখবেন? আপনি দেখবেন হইলো কিছুই দেখবেন না, কারণ এটা তো আসলে অন্ধকার। তো এইখানে কি হইলো জিনিসটা, যে এই লাইট আপাতিত রশ্মি ঠিকই মানে হাতে পড়লো, আপনার বস্তুতে পড়লো, কিন্তু বস্তু থেকে আলো আবার আপনার চোখে পড়লো না। তাইলে এই পর্যন্ত আসা আটকে গেছে, যার ফলে আপনি কি দেখতে পারবেন? আপনি কিছুই দেখতে পারবেন না। দেখলে আপনি দেখতে পারবেন শুধু উপরে একটা লাইট চলে গেছে উপর দিয়ে, আর কিছুই দেখতে পারবেন না। কেন? কারণ আপনার আপাতিত রশ্মি গেছে, কিন্তু ওইখান থেকে প্রতিফলিত রশ্মি আসছে ঠিকই, কিন্তু আপনার চোখে আসতে পারে নাই। এখানে কোথায় বাধা হয়েছে? বাধা হয়েছে এই যে এখানে ইটের দেওয়াল আছে, এইখানে আপনার মানে একটা সিস্টেম লস হয়ে গেছে, তো ব্যাঘাত ঘটছে আর কি, এই জন্য আপনি আর দেখতে পারবেন না এটা। তো এখন মনে করুন এটা একটা কাঁচের দেওয়াল, তাইলে কিন্তু দেখতে পারবেন। কিভাবে? দেখেন কাঁচের দেওয়াল ভেদ করতে পারবে, আপাতিত রশ্মি এখানে পড়বে, প্রতিফলিত হইয়া এই দিক দিয়ে ভেদ করে কাঁচের দেওয়াল ভেদ করে আপনার চোখে আসবে, তখন আপনি আবার ঠিকই দেখতে পারবেন। তাইলে এটার কি হইল? এটা হইল যে আপনি কোনো একটা সিস্টেম, আপাতিত রশ্মি, বস্তু, প্রতিফলিত রশ্মি, কোথাও একটা ব্যাঘাত ঘটলে আপনি কোনো কিছু দেখতে পারবেন না। সব সিস্টেম যদি ঠিক থাকে তখন আপনি কোনো জিনিস দেখতে পারবেন। এখন আসেন আমরা বাতাস যে দেখতে পাই না, এটা কিভাবে হয়? বাতাস কেন দেখতে পাই না? এই যে আমি আরেকটা ড্র আঁকছি, এটাকে দেখেন একটু, এইখানে হলো, এটা হলো উৎস, এইখান থেকে আলু ধরেন প্রতিফলিত হয়ে গাছে পড়ছে, গাছ থেকে আপনার চোখে আসতেছে, এই জন্য আপনি গাছ দেখতে পাচ্ছেন। কিন্তু দেখেন এখানে বাতাস ভেদ করে চলে গেছে, এই জন্য আপনি বাতাস দেখতে পারতেছেন না। বাতাস থেকে কোনো রশ্মি এদিকে আপনার আসতেছে না, মানে বাতাসের মধ্যে যে মলিকুলার আছে অথবা অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড, এগুলো এত ক্ষুদ্র এবং এত দূরে থাকে, এই জন্য এটাকে আমরা বলি মানে বায়বীয় পদার্থ সবচেয়ে দুর্বল।
কঠিন পদার্থ সবচেয়ে মানে কঠিন অথবা শক্ত। কেন শক্ত? কারণ এটা হলো অনেক কাছাকাছি থাকে, এটা হলো এইগুলার যে অণু, এগুলো অনেক কাছাকাছি, মানে লক্ষ লক্ষ অণু একসাথে কাছাকাছি, কিন্তু এই বাতাসের অণু অনেক দূরে দূরে থাকে, এই জন্য এটা নরম আর এটা অনেক শক্ত। তো এইটা অনেক দূরে দূরে থাকার কারণে এবং এটা এবং অনেক ক্ষুদ্র মলিকুল হওয়ার কারণে অথবা অণু হওয়ার কারণে এইখান থেকে আপনার কোনো কিছু প্রতিফলিত হইতে পারে না, আপনার চোখে আসতে পারে না। এই জন্য বাতাসের মধ্যে কি প্রতিফলনের যে সিস্টেম এটা নাই। এই জন্য বাতাস ভেদ করে গাছে চলে গেছে আলো, আপাতিত রশ্মি, তারপর গাছ থেকে আসছে আপনার চোখে মানে প্রতিফলিত রশ্মি। এই জন্য আপনি গাছ দেখতে পারতেছেন কিন্তু বাতাস দেখতে পারতেছেন না। তো এটাই আসলে বেসিক সিস্টেম, যে বাতাসের মধ্যে এরকম কিছু নাই যে সে আপাতিত রশ্মিকে আটকায় আপনার চোখের দিকে প্রতিফলিত করতে পারবে। তো এটা যদি বাতাস করতে পারতো তাইলে আমরা বাতাস দেখতে পারতাম। তো এটাই হলো বেসিক ছিল। আপনারা আসলে বুঝতে পারছেন কিনা জানি না, যতটুকু সহজ করে বোঝানো যায় আমি বুঝাইছি আর কি।